দেশের সিনেমার গুণী অভিনয় শিল্পী নায়করাজ রাজ্জাককে কেন্দ্র করে এফডিসির পরিচালক সমিতিতে অপ্রীতিকর ঘটনা ঘটেছে। দুই পরিচালকের মধ্যে পাল্টা পাল্টে ধাওয়ার মতো ঘটনা ঘটেছে বলেও এফডিসিতে উপস্থিত অনেকে তেমনই মন্তব্য করেছে। দেশের চলচ্চিত্রে রাজ্জাকের কোনো অবদান নেই। পরিচালকদের আড্ডায় এমন মন্তব্য করে বিপাকে পড়ে যান চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। আজ দুপুরে এফডিসির পরিচালক সমিতির কার্যালয়ে রাজ্জাককে নিয়ে এমন মন্তব্য করায় প্রেমের তাজমহল খ্যাত নির্মাতা গাজী মাহবুব প্রতিবাদ করে বসেন। খবরটি জানার পর যোগাযোগ করা হয় বদিউল আলম খোকন ও গাজী মাহবুবের সঙ্গে। গাজী মাহবুব প্রথম আলোকে বলেন, প্রতিদিনের মতো আজও মহাসচিব সাহেবের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম। একটা সময় পর নায়ক রাজের ছেলের প্রসঙ্গ উঠে আসে। হঠাৎ করে ওদের বাদ দিয়ে নায়ক রাজ সম্পর্কে আপত্তিকর মন্তব্য করে বসেন মহাসচিব। আমি প্রতিবাদ করি, বললাম তিনি তো বাংলা সিনেমার জন্য কম করেননি। সাম্প্রতিক ইস্যুতে তিনি কোনো বিতর্কও করেননি এবং মন্তব্যও করেননি। একথা বলার সঙ্গে সঙ্গে মহাসচিব সাহেব আমার উপর চড়াও হয়ে যান। তখন গাজী মাহবুব বলেন, আপনি কি পেয়েছেন? আপনি সাকিবকে ব্যান করবেন, বাপ্পারাজকে ব্যান করবেন, এখন রাজ্জাক সাহেবকে গালি দিচ্ছেন। কয়দিন পর তো আলমগীর সাহেব, ফারুক সাহেব যারাই প্রতিবাদ করুক না কেন তাদের ব্যান করবেন। আপনি এসব কি পেয়েছেন? এরপর খোকন রেগে রেগে যান এবং বলেন, মাহবুব তুমি বেয়াদব হয়ে গেছো, রাজ্জাক ইন্ডাস্ট্রিতে কি বাল ছিঁড়েছে, তোমার বেয়াদবের জন্য আমি তোমাকে ব্যান করব, তোমাকে থাপ্পড় দিয়ে এফডিসি থেকে বের করে দেব। গাজী মাহবুব এমন সময় উত্তেজিত হয়ে যান এবং তিনি খোকনকে বলেন, আপনি মহাসচিব, তাই এখানে কিছুই করতে পারলাম না, সমিতির বাইরে আসেন। আপনি অশ্লীল ছবির পরিচালক ছিলেন, আপনাকে নিষিদ্ধ করেছিল সমিতি, অশ্লীলতার দায়ে আপনার বিরুদ্ধে মামলাও হয়েছিল, বাইরে আসেন, একজন অশ্লীল পরিচালককে আমি জুতা দিয়ে পিটাবো। এরপর আরো বাকবিতণ্ডের সৃষ্টি হয়। তো প্রিয় বন্ধুরা, বদিউল আলম ইন্ডাস্ট্রিতে একের পর এক শিল্পীকে অপমান করে যাচ্ছে, এ প্রসঙ্গে আপনি কি বলবেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না।